তারপরে মনে করেন তার সাথে না না এত কিছু এক হিরো অমানের লোক এতদিন তাহলে কি করছে সে ব্যবহার করছে যার যে লোকটা মানায় না তার সাথে ভালো লাগে না তারপর ফিল আসে না তাকে ভালো তাহলে কি হতে এই লোকটাকে এতদিন সে ব্যবহার করছে কি সে ব্যবহার করছে যে তার দাম ডাক জনপ্রিয়তা অর্জন করছে টাকা আদায় ইনকাম করে নিছে এটাই তার তার মন প্ল্যান ছিল তাহলে আপনি কোনো কথা বলে দেয় যে তার সাথে আমার দায় না ভালো লাগে না অনেক কিছু বলছে কে বলে নে সে কথা বলছে আর একটা প্রশ্ন করি সেটা হচ্ছে যে সে এইভাবে ডাইরেক্ট মানে বুঝাইছে যে